আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো ডেঙ্গু রাজা। ডেঙ্গু রাজা শনির দশা নৃত্য দোলায় ওরে, নিজকে তারা মহান ভেবে কুর্নিশ চাহে পায়ে। তাদের ভয়ে অন্য মশা গলা ফাটায় কেঁদে, বর্ষাকালে ডেঙ্গুর ভয়ে পালায় দলে দলে। দেখবে তাই সারা বছর অন্য মশা আছে, যেই আসিল বর্ষাকাল তখন নাই দেশে। পালায় কোথায় জানে না কেউ ডেঙ্গু রাজার ডরে, একক রাজ্য বর্ষাকালে ডেঙ্গু ঘরে ঘরে। কামড় দিলে প্লেটিলেট নামে অনেক নিচে, হাড়ের ব্যথায় প্রাণ যায় যায় উগরা আনে মুখে। জ্বরের তরে প্রতি বর্ষায় মরে অকাতরে, আসল কথা ডেঙ্গু রাজায় প্রজা বানায় সবে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।